লস এঞ্জেলেস প্রবাসী দম্পতি ইঞ্জিনিয়ার মোখলেস ভূইয়া ও সেফা ভূঁইয়ার আর্থিক সহযোগিতায় দ্বিতীয়বারের মতো পাঁচ শতাধিক অসহায় ও ছিন্নমূল মানুষদের মাঝে ইফতার ও সেহরি বিতরণ সম্পন্ন হয়েছে। এই শহরের ব্যস্ত রাস্তাগুলির পাশে যখন ইফতারের পসরা সাজিয়ে বসে, রোজা রেখে সারাদিন খাটাখাটনির পর পাশ দিয়ে হেঁটে যাওয়া নিম্ন আয়ের মানুষের চোখ সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। ঘরে ফিরে তারা শুধু মুড়ি আর পানি দিয়েই রোজা ভাঙে। হাজার মাইল দূর থেকেও মোখলেস ও সেফা ভূঁইয়া দম্পতি এই মানুষগুলির কষ্ট অনুভব করেছেন। Pari Foundation মাধ্যমে তাদের ভালোবাসা পৌঁছে দিয়েছেন নিম্ন আয়ের মানুষদের মাঝে। গতকাল সতেরোতম রমজানে উত্তরার পাশে ফুলবাড়িয়া বস্তিতে ইফতার বিতরণ করা হয়। শুধু ইফতারই নয়, এই শহরের মানুষ যখন সেহরি খেতে ঘুম থেকে উঠে তখন খোলা আকাশের নিচে খালি পেটে শুয়ে থাকা মানুষগুলি আকাশের দিকে তাকিয়ে থাকে। তারা জানে না পরদিনের জন্য তারা কি খেয়ে রোজা থাকবে। রমজানের এই রাতগুলিতে তারা হয়তো আল্লাহর কাছে বেশি কিছু চায় না, শুধুমাত্র একটু সেহরি ছাড়া। এই দম্পতি তাদের জন্য সেহরির ব্যবস্থা করেছেন। আঠারোতম রমজানের সেহরি বিতরণ করা হয় বিমানবন্দর রেল স্টেশনের অসহায় ছিন্নমূল ভিক্ষুক ও ভাসমান মানুষদের মাঝে। Pari Foundation আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছে। আশা করি আপনারা সবসময় Pari Foundation-এর সাথেই থাকবেন। পুরো রমজান মাস জুড়ে আমাদের এই কার্যক্রম চলমান থাকবে ইনশাল্লাহ। আপনিও চাইলে যে কোনো পরিমাণ অনুদান দিয়ে এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারেন। পারির সাথে থাকার জন্য ধন্যবাদ।